না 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 না, কত সুন্দর দেখো ব্রিজটা। এখন রাত্রে বারোটা বাজে, ঘুম ফুরছে না বালা করি, এরপরে ইয়ার আমার ডাকি দিছি। রাতে দুটার সময় ঘুমাইছি আর এখন পাঁচটা বাজে উঠাইছি ডাকিয়া, আর তোরা ঘুমাইলাম না এখন, আর হইলাম নাই আমার লগত। হ্যাঁ উঠাই ও দেখো সকাল সকাল নোয়াগাঁও আইয়া এখন এখন উঠছি, এখন যাইমু। ইস আর হইলাম নাই, রাস্তা দেখো কিরকম দেখা যায়। ওখানে কেউ উঠছে না, খালি আমরা উঠছি। আর সকাল সকাল ডাকি লিছি, ব্রাশ করতাম। তো চলো হয়ে গেছে, তো তুমি আগে যাও, আমি তো চিনি না, তুমি আগে আগে যাও, আমার তো আস্তে আস্তে যাইবে। চলো আমরা যাই গিয়ে আগে কোনোখানে দেখি চাও খাইছি নি। আর আপনারা একটু পরে উঠেন, যে ঠান্ডা, বহুত ঠান্ডা, তখন উঠলেই তো নাই। পুরা রাস্তা খালি, গাড়ি উড়ি দুই একটা বার হইছে, আগরবাতিও লাগাই দিছি, তখন খালি যাইতাম। ঠান্ডা। তখন আমরা আবার বাড়ি গেছি সকাল সকাল। চলো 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 চলো, তাই না আগে আমি পরে গাড়ি কিন্তু চালাই যায়, দেখা যায় না কিছু, ইন্ডিকেটার ইন্ডিকেটার দিয়া যাওয়া লাগে। দেখো দূর, কত দূর গাড়ি দেখা যায়। আইসি কুন্ডলি আইসি, দেখো কিছু কিছু এখন বর্ষা হইল। ও দেখো মাত্র সূর্য উঠে, বাহ। ও চাহ খানি দাঁড়াইছি এখন গিয়া দেখি কই দাঁড়াইছি আজকে, বহুত দূরে আইছি, লঙ্কা আইছি, তো লঙ্কা বাজার পার হইয়া আইয়া চা খানি দাঁড়াই হলো দেখি গিয়া কিতা চা ভাই এখন এখন আইছি আমরা দেখো ওই চা খানি দোকানত। ও এখন রুটি উটি বনে আর এক সাইডের রুটি পরোটা আইছে, পরোটা নানি বাস। আর এখানে দেখলাম এড ব্লু পাওয়া যায়, তো এড ব্লু লইলাম আমরা গাড়ির লাগি, গাড়ির ডালা হইতো। আর দেখো আমরা গাড়ি বাইরে রোডের উপরেও রাখা, দাও দাও ফটাফট দাও খাইলে। তখন চাও খাইয়া আইছি আমরা, এড ব্লু লই আইছি। এখন বাক্সত ঢুকাই রাখি তোমরা, বাক্সটার বা বাক্সটা কি ইয়ে চুরি চুরি হয়ে গেছে, কিতা চুরি হয়ে গেছে, খড়াই খড়াই তালতা চুরি আর চুরি করার টাইম পাইছে, ইয়েও পাইছে না, জিনিস পাইছে না, এই কিতা খোলা ও তো তো ইটা কমজোরি তালা আপনিও খুলে দিচ্ছে। আরে রাস্তা পুরা খালি, তারা দিকে আর না ওখানে দুই গাড়ি আরো আইতো আমরা লগে। নয় কম দামি তালা, একটু বড় তালা লাগাইলে তো নিল না, ও খুলছে রে বউ। তো দেখো দেখো সুরে সব জিনিস নিছে কি, কিচ্ছু নাই, পুরা খালি, গুটকা খালি আছে আর বাকি সব নিছে। তো আর আর ইয়ার ঢুকাই দাও।
জয় বজরংবলী কি
জয় বজরংবলী, বাস ঢুকিয়েছে তো।
বাস বাস বন্ধ হইল। এইগুলো না চুরি নেই, নিলে তোমার যাইব বারোশো টাকা। তো চলো তখন আস্তে আস্তে যাই গিয়া জঙ্গল তোরা উবাইতে লাগবো, উবাই জঙ্গল না আগাও তুমি আমাকে তো দৌড়ে না বালা জঙ্গল দিকে উবাই যায়। তো বন্ধুরা বর্তমানে আমরা যে জায়গাতে আছি আর কি, এই জায়গায় হলো লঙ্কা আর লামডিঙের মধ্যে জায়গা আর এই জায়গাত কিন্তু আত্মি বার হয়। আর এখন আমরা জঙ্গলের মাঝে দাঁড়াইছি, টায়ার অল্প ঠান্ডা করলাম, আর অফিস টফিস যাইবা। তো এখানে রাইত হইলে খুব আত্মি বাইর হয়, আমি দেখা ওটা। এখানে এখন খালি শুনশান সড়ক, আর এখান থেকে পুরা ত্রিশ পঁয়ত্রিশ কিলোমিটার জায়গা আর পুরা শুনশান। রাইত হইলে এটা মানে পুরা আত্মি বার হয়। দেখো এখন তো আত্মি দিকে দেখা যায় না, বাক্কা জঙ্গলের ভিতরে আইলাম, আত্মি তো দেখা যায় না বা। আর গোনা জঙ্গল, বেতলা জঙ্গল ভাই। ও দেখো সাইডে ভাই, ও রাস্তাত গাড়ি যার ডর লাগে। চলো যাই কি যাই কি বাড়ি গিয়া অন্তে কি, চলো চলো চলো। আসাও ডর লাগে দেখছো নি, একদম শুনশান এলাকাত গাড়ি আমরা দুইটা খালি খাড়া। দেখছো মনে করছি ইয়ে পাইতাম নাই, জাম পাইতাম নাই, দেখো পুরা জাম লাগি গেছে আজকেও, কিন্তু ডেইলি পাই হনো জাম, আজকেও না পাইছি। ও দেখো ভাই জাম জাম, আর সবজি আলা আইছে না, সবজি লই লিতাম।
বিক্রি করি আমি কেজি কেজি হিসাব করে।
কি কিতা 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 লইতাম?
সিম
কিতা লইতাম? শিম লইছিলাম না কিতা?
শিম লইল, শিম বালা নিতা, মুলাই তো তাজা নি, মুলা দি কিতা দিয়া হইতা?
সিম একদম এখন একদম তাজা মূলা তাজা।
শিম লইলে আর দিব।
তাহলে শিম দাও, শিম দাও, শিম দিলাও। আর গাজর কত?
গাজর কিতা বানাই?
গাজর এটা লোকেল নি?
গাজর তো বানাই।
সে কি কিতা বানান যায়?
দাদা ক্যারি ব্যাগ তো খুলে গেছে।
আচ্ছা দিলাও, ক্যারি ব্যাগ লাগতো না, আমরা আমরা এখন সবজি সবজি লইলিমু, গাড়ি দাঁড়াইছি আর আইসিন তাই, আমরা এখন সবজি লইলাই। ফুলকপি কত বা? চল্লিশ টাকা সব জায়গায়, টাউনও চল্লিশ টাকা, তোমার আরো কম হইতে পারে। এটা আধা কেজি দাও, ইয়ো শিম শিম আধা কেজি। ভাই আজকে লাইন তো মোটামুটি অর্ধেক রাস্তা পাইছি, নাইলেও ব্রিজের উপরে পাইলাম, উপরে আইলেও আমি ডেইলি ডেইলি জামটা পাইলাই, এখন আজকে আর পাইছি না, আজকে একদম হোটেলের সামনে আইয়া পাইছি। হ্যাঁ শিম আমি চিনি না, একদম তাজা শিমও দেখো, একদম বড়িয়া শিম। দেখি শিম দিয়া শুটকি দিয়া নানি, আর তুমি গাড়িও সাফা করিলা এমনি, একটা কিছু আনলে তো লইলাম নে। ওই প্লাস্টিক আমি গাড়িতে ইচ্ছা রাখিনি, প্লাস্টিক আমার গাড়িতে নাই। তোমার থালা লইলা, আচ্ছা লইতা যে খড়াই কই আর ইয়ে কই বানাইতা কেমনে? তোমার সব চুরি নিছে কি বানাইবা কেমনে? খড়াই উড়াই। তো চলো ঠিক আছে, তে ওই চা খাওয়া তখন তো ওই যে ইয়া কইছে চা খাইতো, তখন চা দিব আমরা, তো চা খাইতে পারি। তো তখন ড্রামো আমরা পানিও লইছি বেটার খাস থাকি, আর এখন লই আইছি চাউল, এখন মাছর লাগি ইন্তজার করা, মাছ আলা তো হো যার কি। ও মাছ ভাই, মাছ আও, মাছ মাছ খাইতে পারো, মাছ আমরা চিল্লাইয়া যাই আর কি, আপনি শুনতা না। দেখি কিতা মাছ,
না না বলছি কিলো কোনটা খাড়ি দাম দেখো,
ও কিলো দিতা খাটটা দাওনি, খাটটা দাওনি। কোনটা মাছ দেখা পাবে?
কোন মাছ রো?
ওটা খাড়ি দাম নাই,
এটা কিতা? ছোট মাছ, বাড়িত বাড়িত।
খাড়ি দেখা যায় বাড়িতে নেই না না
আর
এটা লোকেল নি? বুঝা যায় না লোকেল। আচ্ছা আচ্ছা বার করুন চাই। সব সময় তো দেখছি দেখছি মাছ যখন দেখুন ব্যাগের মাঝে, ও দেখুন ব্যাগ উগ।
বেশি মাছ
ঠিক আছে, ছোট মোটো একটা দুইজনের বুঝে আর। বন্ধুরা আমরা খানির সব জিনিস জিনিস বার করা হয়ে গেছে, স্টোভ ঠিক করা হয়, স্টোভটা একটু দিকদার দিলে আর খালি সমস্যা। আর এখন তো চাউল বয় দিব আমরা, আর মাছও আছে দুইটাম, মাছ দুইটাম, মাছ না দিলেই তো না, গাড়ির লাইন তো থোড়া থোড়া করে খালি বাড়ে। ও গাড়ি ওভারটেক করছিল, এটা এখন ব্যাক করে ওদিকে লাগা, ডাইন দিকে লাগা। এ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাই, ঠিক আছে, এরকম ওভারটেক করে এরকম ডাইন দিকে লাগাই রাখো লাইন, তো লাস্টে ছাড়বো। ওভারটেক করিও না ভাই, ওভারটেক করলে লাইন ছাড়তো নাই, আর ওভারটেক করে লাস্টে ঘুরাই দিব, আনিলেও ডাইন সাইডে খাড়া করবো, আর সবাই পরে ছাড়বো। আমরা এখন ভাত বানাইতাম, ভাত বানাই রাখি দিব, পরে ঘুমাইমু। তাহলে ঘুম তো হইছে না, সকাল সকাল টাইম চোখ কিতা লাল লাল বুঝা বুঝা দার কিতা ঘুম পুরা হইছে নি, কিতা বা হয়ে গেছে নি, তো ঘুম পুরা গেছে, আমার তো ঘুম পুরা হইছে না। তো চলো তোমার ডাইন দিকে টায়ার না বাম দিকে টায়ার বেশি খায়। তো বন্ধুরা মাছ উছও দইলি, ছয় টুকরা মাছ হইছে, আমরা দুই বেলা হয়ে যাব দুইজনের মাছ উছ দইয়া এরপরে বাকি কাম করবো আর কি। আর এবার চলে স্টোভ হয়ে আজকে বহুত যন্ত্রণা দেয়, স্টোভ এখন ঠিক হয়েছে না। এই ডগে যা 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 দেখ যা দূর যা। হ্যাঁ স্টোভে বহুত দিকদার করে ভাই। ও দেখো কই লাগাইছি ইয়ো ফাইভ, ও কই লাগাইছি ফাইভ, আর কই রাখছি স্টোভ দেখছো, আর কিতা করবাই দেখি জাননি ওই যার যার। আর নিচে দেখো কত খাচরা ভাই, বহুত খাচরা, ও দেখতে পার কত খাচরা, ইস এর লাগে স্টোভে ডিস্টার্ব করে। তো আমরা স্টোভ দেখো এখন ঠিক হয়ে গেছে পুরা, আর মাছও এখন হলদি হলুদ পড়ে গেছে, এখন নিমখ নিমখও পড়ে গেছে, বাস এই কাঁচামরিচ রাখা হয়ে গেছে, এই মাছের সবজিও রাখা হয়ে গেছে। আর ভাতটা তো ওই যার ভাত হওয়ার পরে আর মাছটা বয় দিই, মরিচ পারতাম না, তো মরিচ কাটিলেই আমি এরপরে বন্ধুরা আমি দেখাই। আর তো বন্ধুরা দেখুন আমরা কড়াই উড়াই নাই, এই দেখুন এখন আমরা ইয়ে কড়াই তো চুরে নিছে কি, তখন ইয়ে সসপেনে আছে, এখন ইয়ে রান্না করবো কিটা মাছ ফ্রাই না, এখন আমরা মাছ ফ্রাই হইব। সব দিলাও, জায়গায় দিব জায়গায় দিব জায়গায় দিব, ও দিও ভালো তো মাথা দিবি তো বাস। এখন আমরা মাছ ফ্রাইও হোক, মাছ ফ্রাই হওয়ার পরে তারপর দেখা দিব, ঠিক আছে। এখন আমরা আবার একটু ঘুরি লাগি না, আজকে আর কেউ ওভারটেক করার না এখনো, নাইলে গাড়ি ঘুরিয়ে দিলাই, গাড়ি ঘুরে। তো ভাই খানি উনি বনি গেছে, আমরা এখন বহুত কষ্ট করিয়া স্টোভ ঠিক করিয়া খানি এখন বনি গেছে, এখন খালি উতরাই তো উতরাই তো দেখো মাছের সবজি খালি উতরাই তো, ওয়া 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 উতরা দেবো ভাই, আর ওই দিত আর জিনিস জিনিস আটানি হয়ে যায় আমরা এখন উঠাই দিব সারা। আর এটার কাজ হইতো না এখন, আর কালকে কাজ হইব, এটা বনাটা ফেলাই দো, আর ইয়ে হইলেও আর উঠাইতাম এখনো জাবড়াটা ফেলাই দি ভাই।
ধনিয়া দিলাম আর এখন আমরা সবজি হয়ে গেছে, কিতা মাছের সবজি। এই দেখো কিরম সবজি হয়েছে রে। গোটাই দাও গোটাই দাও গোটাই দাও, গোটাই লাগতো না নি, গুড়ি দাও। বই গেছে আমরা ভাত খানি খাইয়া ইয়ার পরে যেটা কথা পরে যে গাড়ি ছাড়ি দে তে আর খাইতাম পারতাম না, তে আগে বই গেছে খানি। তখন ভাত বাড়া হয়ে গেছে, এখন এক লগে সবজি আর ভাত ও দেখো দুটোটা রাখা আছে। লোয়ার খাও লোয়ার খাও লোয়ার খাও দিলাম আর খাইলেই খাইয়া ইয়া যেটা কথা না, সবজি হয়ে গেছে এখন ভাত খাই আর চলো খাইলেই রকি যা এখন যা এখন না। বাচ্চুদা খাটবো তোর বাচ্চুদা হুম কত খাইলি তাম এখন ওই খস না।
খাইতো না।
ও আমি খাইতাম না, এতে আমার নিমন্ত্রণ দিলে যায় ভাই খাইবা এদিকে বা দিকে নিমন্ত্রণ দেস না। আয় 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 খাইয়া যা। আমি তো খাই না, মাংস খাই না, মাছ খাই। এলার্জি বে এলার্জি এলার্জি দেখো না নি, আমার কোনো আমার কোনো ভিডিও মাংস দি বানাইয়া যায় না। আমরা খাইলাই হ্যাঁ বাতুত খাইলি সিরিব বাতুত খাইয়া এখন আমরা রেস্ট করমু, পুরা ঘুমাইমু। কিন্তু গাড়ির ভিতর গরম, গাড়ির ভিতর ঘুমানি যান না, কেতা করতাম দেখি কই ঘুমাই। গাড়ির নিচে ঘুমাইতাম না, গাড়ির নিচে ঠান্ডা আছে, গাড়ির নিচে ঘুমাই থাকতাম না কিতা। পুরা গাড়ির ভিতরে গিয়ে ঘুমাইছিলাম, বুঝা যান না অত গরম গাড়ি, বাবারে বাবারে। আর ঘুমাইতে তো ঘুমাই মতো দূরের কথা, এমনি লম্বা ইসলাম কিন্তু ঘুমার লাগছে না। ইস এখন উঠে আইছি, এখন গাড়ির নিচে ঠান্ডা জায়গাত বইতাছি। ও দেখুন গাড়ির টায়ারের দ্বারা বাস, আর গাড়ির লাইন তো আর লাইন এটা বাজে আর এখনো লাইন ছাড়েন না। আজকে মনে হয় আর রাত্রে ছাড়বো দশটা দশটায়, আইডিয়াই বোঝা যায়। তো গাড়ি খালি যার আর আমরা তো ছাড়েন না। ঠিক আছে ভাই, সন্ধ্যা হয়ে গেছে, এখনো লাইন ছাড়ছে না। ওদিকে ও লাইন দেখুন, বহুত লাইন, গাড়ি একদম প্রচুর গাড়ি আইছে। আর ওদিকেও দেখো সন্ধ্যা হয়ে গেছে, ও দেখো সূর্য মামা ডলি যা। আজকে তো চলব গাড়ি ছাড়তে ছাড়তে মনে হয়, আর আমরা বইয়ে বইয়ে মশা কামড় দিই। তো বন্ধুরা ঠিক আছে, আজকের লাগে আপনার লগে দেখা সাক্ষাৎ হইতো না, আর কালকে হইব। আমরা এখন বই দিছি গাড়িটা আরো অনাগরবাতি লাগাইমু আর রাইতে দিব আর কিতা দেখাইমু। টাটা বাই বাই, কালকে।